যারা সমকামী খোলাফায়ে রাশিদ তাদেরকে আগুন দিয়ে পোড়াই দিতেন। পৃথিবীতে চিহ্ন পর্যন্ত তাদের রাখা হতো না। আল্লাহ এই সমকামিতার জন্য একটা জাতিকে আমার আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন। এই জাতির নাম কওমে লূত। এখনো সেই সিরিয়া, এরপরে আপনার ফিলিস্তিন, জর্দানের এক অংশ মিলে এখন আপনারা দেখবেন বাহারে মায়েত মরা সাগর, যাকে ডেড সি বলা হয়, মরা সাগর এখনো আছে। পৃথিবীর সব সাগরের পানি লোনা, কিন্তু এই মরা সাগরের পানি অন্য পানি থেকে 10 গুণ বেশি লোনা। কোন মাছ, কোন প্রাণী সমুদ্রের মধ্যে বাঁচে না। কারণ কি? এই মানুষগুলি সমকামিতায় লিপ্ত ছিল, ট্রান্সজেন্ডার সমকামী ছিল, তারা সমকামী, পুরুষে পুরুষে অকাম করত, নারী নারী অকাম করত। কয়েকদিন আগে খবরে দেখলাম এই দুই হিন্দু বেডি, এক বেডি আর এক বেডিরে বিয়ে করছে, এক পুরুষ আর এক পুরুষে বিয়ে করছে। আস্তাগফিরুল্লাহ আল আযীম, বেডি বেডি বিয়ে করলো, বাচ্চা হবে কার? ছি, ছি, ছি। আপনি একটু চিন্তা করেন কতটা অসুস্থ মস্তিষ্ক এরা। এরা মানব জাতির কীট পতঙ্গ, সার পোকার তেলা পোকা। ও মানুষই হতে পারে, সে মানুষের কাতারেই পড়তে পারে। পরে হিসাব করে ধর্ম পরে আসে, তো হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান না মুসলিম সেটা পরে আসে। যারা ট্রান্সজেন্ডার এই সমকামী এবং পুরুষে পুরুষে বিয়ে করে, নারী নারী বিয়ে করে, ও তো মানুষের কাতারেই না, ধর্ম পরে আসে। কি কথা কন না কেন? ও তো মানুষের কাতারেই না। যেটা পশু চিন্তা করে নাই, কুত্তা চিন্তা করে না, শুয়োরে যেটা চিন্তা করে না, তার চেয়ে বেশি চিন্তা মানুষই করে ফেলেছে।
হাজিরিন, কওমে লূত, লূত আলাইহিস সালামের উম্মতগুলি
এগুলি করত। ইব্রাহিম আলাইহিস সালামের জমানা, খোদার খলিল ইব্রাহিম আলাইহিস সালাম ভাতিজা লূতকে বললেন, লূত রে, তুমি তো আমার ভাতিজা, ওই জনপদের জন্য তোমাকে নির্বাচন করলাম, কালেমার দাওয়াত তুমি দিতে থাকো। লূত আলাইহিস সালাম কালেমার দাওয়াত দেওয়ার জন্য ওই অঞ্চলে চলে গেলেন। বহুদিন আল্লাহর নবী চেষ্টা করলেন, মুষ্টিমেয় কিছু মানুষ মাত্র ঈমান আনলো, বাদ বাকি সব মানুষগুলি ওই দলের সদস্য হয়ে গেল। এমনকি চিন্তা করলো মাথা হেঁট হয়ে যাবে। হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী পর্যন্ত ওই দলের সদস্য হয়ে গেল।
চিন্তা করতে পারছেন না যে নবীর স্ত্রী ওই দলের সদস্যতে নাম লেখাইছে। আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ভাতিজা, আপনার ভাস্তি, আপনার ভাগ্নি, আপনার বোন, আপনার ভাই এ দলের সদস্য হয়েছে। হুজুর প্রমাণ কি? আজকে যদি আপনার সিলেট।